আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। আপনি এইখান থেকে প্রথমে ইনশর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এবং ভিডিও একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে আপনি প্রথমে একটা ছবি সিলেক্ট করবেন যেটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটা তৈরি করতে চান। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। ছবিটা এখানে চলে আসবে। ক্যানভাস অপশানে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন। এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন। এইখান থেকে আপনি যত সেকেন্ডের ভিডিও করতে চান লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশানে ক্লিক করবেন, এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে আপনারা 15 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা স্যাচুরেশনটাতে চলে আসবেন, এটাকে এইখান থেকে আপনারা -50 করে দিবেন। এগুলোকে আরেকটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে আপনারা 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এইখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে একটা ফুল ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এই অপশনটাতে দুইবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এইখান থেকে ব্লু এবং গ্রিন স্ক্রিনের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন, এইখান থেকে ক্রোমা লেখাতে ক্লিক করবেন। এই গোল বৃত্তটাকে ধরে গ্রিন কালারের উপরে এনে ছেড়ে দিবেন, নিচের এই দাগটাকে বাড়িয়ে 100 পর্যন্ত করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এইখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এইখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এই ভিডিওটাকে সেভ করে প্রথমে গ্যালারিতে নিতে হবে। উপরে এক্সপোর্ট অপশান আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% পর্যন্ত প্রসেসিং নেবে, ওই পর্যন্ত একটু ওয়েট করবেন। এইখানে 100% হয়ে গেলে এইদিকে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন।
এখন এখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটাকে ডিলিট করে দিবেন। তারপর এখান থেকে ব্ল্যাক স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটাকে ওইখান থেকে ডিলিট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা অ্যাডজাস্ট চলে আসবেন। এইখান থেকে কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, এটাকে আপনারা আগের জায়গায় নিয়ে দিবেন। নিচের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে আপনারা আগের জায়গায় নিয়ে যাবেন। তারপর এগুলোকে আরেকটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে ওইখান থেকে আগের জায়গায় নিয়ে যাবেন, মানে শূন্যতে নিয়ে আসবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন, ক্রোমা অপশানে ক্লিক করবেন। এইখান থেকে গোলবৃত্তটাকে ধরে ব্লু কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে এখান থেকে আপনারা 80 থেকে 90 অথবা 100 পর্যন্ত করে দিবেন। যতটুকু করলে এখান থেকে ব্লু স্ক্রিনটা চলে যাবে, আপনার ছবি অনুযায়ী দেখে করে নেবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিকও এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকের উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এইখানে আমাদের একটা লেখা ভেসে উঠবে। এই লেখাটাকে দেখে এখান থেকে এটার এই কর্নার ধরে টেনে জুম করবেন এরকমভাবে, তারপর একদম নিচে নিয়ে এখানের মধ্যে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন নিচের লেয়ারগুলোকে ডান দিকে দিয়ে আবার ভিডিওর প্রথমে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করে দেবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন। এখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে এই ভিডিওটা আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।